চোরের জেলা পরিষদে থাকবো না, এই বলে ইস্তফা দিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য পদ থেকে শাহনাজ বেগম। শাহনাজ বেগম যিনি তৃণমূলের টিকিটে নির্বাচিত মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য, একটা সময় জেলা পরিষদের সহ সভাধিপতিও ছিলেন, তিনি এই বলে ইস্তফা দিলেন সদস্য পদ থেকে। মুখ্যমন্ত্রী যখন জেলা সফর করছিলেন তখন সোশ্যাল মিডিয়ায় মুখও খুলেছিলেন তিনি। চোর জেলা পরিষদের একজন অংশীদার হয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়, এই কথা বলছেন শাহনাজ বেগম। আপনাদের দেওয়া টার্ম পূরণ করার আগেই আমি সদস্যপদ ত্যাগ করতে বাধ্য হলাম, এই কথা বলছেন শাহনাজ বেগম। আমি কেন এই কথা তিনি বলছেন জানবো। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন। রাজীব, খবর এটা নয় যে তিনি জেলা পরিষদের সদস্যপদ থেকে ইস্তফা দিচ্ছেন, তার থেকে মারাত্মক অভিযোগ তুলছেন একেবারে জেলা পরিষদের বিরুদ্ধে, এই বলে এটা চোরেদের জেলা পরিষদ। কেন তার এই ক্ষোভের কারণ?
শুভ্রজিৎ, শাহনাজ বেগম বেশ কয়েক দিন মাস থেকেই কিন্তু এই জেলা পরিষদ নিয়ে বিভিন্ন বেনিয়ম অনিয়ম নিয়ে কিন্তু সোচ্চার হচ্ছিলেন এবং সর্বশেষ মুখ্যমন্ত্রী আসার আগে তিনি যে মন্তব্য করেন এবং তারপরে তাকে জেলা পরিষদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং তারপরে তিনি সোশ্যাল মিডিয়ায় লিখতে শুরু করেন জেলা পরিষদের বিভিন্ন বেনিয়ম অনিয়ম নিয়ে এবং তারপরে তিনি দলীয়, তার অভিযোগ তিনি দলীয় স্তরেও সমস্ত ঘটনা দীর্ঘদিন ধরে জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা না হওয়ায় শেষ পর্যন্ত তিনি তার যে নির্বাচক মণ্ডলী তাদের সঙ্গে কথা বলেন এবং তার যে সতীর্থ রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তিনি সিদ্ধান্ত নেন যে জেলা পরিষদের সদস্য পদ থেকে তিনি ইস্তফা দেবেন এবং সেই মর্মে তিনি মালদার যে ডিভিশনাল কমিশনার রয়েছেন তার কাছে তিনি লিখিতভাবে তার ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। তবে শাহনাজ বেগম জানিয়েছেন তিনি জেলা পরিষদের সদস্য পদ থেকে ইস্তফা দিলেও সক্রিয় রাজনীতি থেকে তিনি কিন্তু অবসর নিচ্ছেন না, তিনি সক্রিয় রাজনীতি করবেন। তিনি একবারে সরাসরি বলেন, তিনি যখন জেলার মহিলা সভাপতি ছিলেন এবং সেখান থেকে তিনি যখন পদত্যাগ করেন তারপরেই তার সঙ্গে দলীয় কিন্তু তার যে শৃঙ্খলা সে জায়গাটা বিচ্ছিন্ন হয়ে গেছে, ফলে তিনি শাসক দলে থাকবেন না, এটা কিন্তু শুভ্রজিৎ স্পষ্ট করেছেন এবং কোন দলে যোগ দেন বা কি করেন সেটা।
হ্যাঁ, ফলে একেবারে নিঃসন্দেহে এবার তার পরবর্তী রাজনৈতিক গতি প্রকৃতি কোন দিকে যায় সেদিকে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ রাজীব।
জেলা পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করার মূল কারণ হচ্ছে, আপনারা জানেন অনেকটাই, বিভিন্ন সময়ে আমি বিভিন্নভাবে জেলা পরিষদের দুর্নীতি নিয়ে সরব হয়েছি, প্রশাসনিক বৈঠকে সরব হয়েছি, সর্বোচ্চ স্তরকে যাই, স্তর বাই স্তর সর্বোচ্চ জায়গায় জানিয়েছি। কিন্তু আমার মনে হয়েছে যে জেলা পরিষদ এইগুলোকে প্রশ্রয় দিচ্ছে, মানে দুর্নীতি, চুরি, এগুলোকে যাদের আমি জানিয়েছি, যারা দলের হর্তাকর্তা, তারা প্রশ্রয় দিচ্ছে, মদত করছে। এবং আপনারা জানেন যে আমার এলাকায় আমি কখনো রিগিং করতে দিই না, আমি মানুষের ভোটে জিতি। স্বাভাবিকভাবে আমি তাদের সঙ্গে টানা বসার পর তারা আমাকে নির্দেশ দিয়েছে, আমরাই আপনাকে ভোট দিয়ে জেলা পরিষদে পাঠিয়েছিলাম, কিন্তু চোর জেলা পরিষদের ভাগিদার হওয়ার জন্য আমরা আপনাকে পাঠাইনি। সুতরাং আমরাই যখন পাঠিয়েছি, আমরাই বলছি চোরের এই জেলা পরিষদ থেকে আপনি রেজিগনেশন দিন।
দেখুন, জেলা থেকে রাজ্য প্রত্যেক নেতৃত্বই জানেন যে এই জেলা পরিষদ, মুর্শিদাবাদ জেলা পরিষদ স্বচ্ছ একটা জেলা পরিষদ।
হোসেন স্যারকে আমরা সসম্মানে বরণ করে নিচ্ছি। একটু করতালি দিয়ে আপনাকে স্বাগত জানাবার জন্য আমরা অনুরোধ করব। আমরা স্যারকে বরণ করে নিচ্ছি এবং একই সঙ্গে আমাদের সম্মাননীয় বিধায়ক মোহাম্মদ আলী স্যার তিনি উপস্থিত হয়েছেন।
এবার তিনি বলছেন তার ব্যক্তিগত জায়গা থেকে, কারণ হচ্ছে যে তিনি বিগত দিনে দায়িত্বে ছিলেন, এই বডিতে ওনাকে দায়িত্ব দেওয়া হয়নি।
সম্মাননীয় বিধায়ক লালগোলা, আমরা তাকেও সসম্মানে বরণ করে নেব। মাননীয় জনাব মোহাম্মদ আলী স্যার এই মুহূর্তে তিনি উপস্থিত হয়েছেন।
কেন দেওয়া হয়নি জেলার নেতারা, সিনিয়র লিডাররা বলতে পারবেন।
সম্মাননীয় বিধায়ক লালগোলা, আমরা এই মুহূর্তে স্যারকে বরণ করে নেব।
তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই। আর দেখুন, আর একটা বিষয়, এই মুহূর্তে আমাদের প্রত্যেকেরই উচিত যে তৃণমূল কংগ্রেসের জন্য ঝাঁপিয়ে পড়া আমাদের আগামী বিধানসভা নির্বাচনের জন্য, এটাই আমাদের ইন্টেনশন।
আমরা সসম্মানে বরণ করে নিচ্ছি মোহাম্মদ আলী স্যার, সম্মাননীয় বিধায়ক লালগোলা, এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি। এবং এরপরেই আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদের সম্মাননীয়
জেলা পরিষদের দুর্নীতি নিয়ে উনি সরব হয়েছেন, বলেছেন ভিতরে কথা বলছেন।
কোনো জেলা পরিষদ, উনি একটাই কথা, জেলা পরিষদ স্বচ্ছ জেলা পরিষদ এবং
কর্মাধ্যক্ষ যারা রয়েছেন আমরা সসম্মানে তাদের বরণ করে নেব। আমাদের কর্মাধ্যক্ষ যারা রয়েছেন আমরা তাদের বরণ করে নেব।
এভিডেন্স নিয়ে কথা বলা উচিত আমার মনে হয়।
দল ছেড়েছেন, এটা গণতন্ত্রের জন্য, যারা দুর্নীতি বিরুদ্ধ, দুর্নীতি মুক্ত সমাজ, দেশ, রাজ্য চান, তাদের জন্য এটা শুভ সংবাদ। আমি বরং বাকি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কাছে এটাই আহ্বান জানাবো যে শুধুমাত্র কোনো ধর্মীয় আধারের জন্য উপরে নয়, ইমাম ভাতা বা মোয়াজ্জেন ভাতার জন্য নয়, Babri Masjid এর জন্য নয়, সমাজ কল্যাণে, রাষ্ট্র কল্যাণে যারা সেবায় নিয়োজিত সেই রকম মানুষ, সেই রকম দল ভারতীয় জনতা পার্টি, যার নেতৃত্বে আছে Narendra Modi, আপনারা সেই দলে আসুন।
ফের আলিপুর চিড়িয়াখানায় বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটল। এই নিয়ে গত 3 মাসে তিনটে বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটল। শুধুমাত্র সেপ্টেম্বরেই মৃত্যু হয় দুটি বাঘিনীর। এই বাঘিনীটিকে ওড়িশার নন্দনকানন থেকে নিয়ে আসা হয়, 2 বছর 10 মাস বয়স ছিল, গত বছরই নন্দনকানন থেকে নিয়ে আসা হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি। এই নিয়ে 3 মাসে পরপর 3টি বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছে। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন। পার্থ, কি জানতে পারছো, কিভাবে মৃত্যুর ঘটনা ঘটলো?
দেখো, গত সেপ্টেম্বর মাসে তোমার নিশ্চয়ই মনে হয় 24 ঘন্টা ব্যবধানে দুটি বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছিল আলিপুর চিড়িয়াখানায়। আবারও কিন্তু আরো এক বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেটা হচ্ছে গত মঙ্গলবার দিন রাত্রেবেলা সেই বাঘিনীকে মৃত অবস্থায় দেখতে পাওয়া গেছে। এবং এক্ষেত্রে যে বিষয়টা তোমায় বলবো, এই বাঘিনীর বয়স হয়েছিল 2 বছর 10 মাস। উড়িষ্যার নন্দনকানন থেকে গত বছর অগস্ট মাসে এই বাঘিনীকে নিয়ে আসা হয়েছিল আলিপুর চিড়িয়াখানায় এবং তার পরবর্তীকালে গত মঙ্গলবার দিন রাত্রেবেলা বাঘিনীর মৃত্যু হয়। কালকেই হচ্ছে একেবারে আলিপুরের যে হাসপাতাল, পশু হাসপাতাল, সেখানে বাঘিনীর ময়নাতদন্ত হয়েছে। ময়নাতদন্তের কারণ কি, ঠিক কি কারণে মৃত্যু, সেটা এখনো ফাইন্ডিংস দেওয়া হয়নি। তবে এক্ষেত্রে যে বিষয় সেটা হচ্ছে ভিসারা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আলিপুর চিড়িয়াখানা ডিরেক্টর তিনি তৃপ্তি শাহ, তিনি যে বিষয়টা জানিয়েছেন যে একেবারে যে আলিপুর যে চিড়িয়াখানার যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে পশু মৃত্যুর পর কিন্তু একেবারে ময়নাতদন্ত করা হয়েছে এবং সেক্ষেত্রে ভিসেরা পরীক্ষার জন্যও পাঠানো হয়েছে। পরবর্তীকালে পিএম ফাইন্ডিংস যা আসবে তারপরে কিন্তু গোটা বিষয়টা জানা যাবে। তবে কয়েকদিন ধরে এই বাঘিনী তার কিন্তু একটা অসুস্থতাজনিত কারণে ভুগছিলেন। যদি এক্ষেত্রে যারা ব্যাঘ্র বিশেষজ্ঞ তারা যে বিষয়টা বলছে, এই 2 বছর 3 মাস বয়সী এই বাঘিনী, 2 বছর 10 মাস বয়সী, তার মৃত্যু হঠাৎ করে হওয়া সেটা যথেষ্ট চিন্তা এবং উদ্বেগের কারণ। কারণ হচ্ছে এই সময় হচ্ছে বাঘের হচ্ছে গ্রোয়িং টাইম এবং সেই জায়গায় একটা রয়্যাল বেঙ্গলের মৃত্যুর ঘটনা সেটা কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়। গত সেপ্টেম্বর মাসে দুটি বাঘিনীর মৃত্যু হয়। সেক্ষেত্রে পিএম এর যে ফাইন্ডিংস এবং সেক্ষেত্রে মৃত্যুর কারণ হিসেবে আলিপুর চিড়িয়াখানার ডিরেক্টর জানিয়েছেন যে যেহেতু বয়স হয়েছিল, বার্ধক্যজনিত কারণে এই দুই বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছিল বলে তারা জানতে পেরেছে। কিন্তু 2 বছর 10 মাস বয়সী বাঘিনী হঠাৎ করে মৃত্যুর ঘটনা ঘটলো। এমনকি অরণ্য ভবন সূত্রে যেটা খবর সেটা হচ্ছে একটা প্যারাসাইটে ভুগছিল এই বাঘিনী, কিন্তু প্যারাসাইটের জন্য মৃত্যু কতটা হতে পারে সেই বিষয়ে কিন্তু যারা ব্যাঘ্র বিশেষজ্ঞ তারা যথেষ্ট সন্দেহের মধ্যে রয়েছে, তারা দ্বন্দ্বের মধ্যে রয়েছে। কারণ সেক্ষেত্রে যদি ঠিকমতো চিকিৎসা হয় তাহলে কিন্তু মৃত্যুর কারণ না। অনেকেই যে বিষয়ে প্রশ্ন তুলছে তাহলে কি রক্ষণাবেক্ষণ বা দেখভালে কোনো রকম ভাবে কোনো খামতি থাকছে, ব্যাঘ্র বিশেষজ্ঞরা তারা কিন্তু এই প্রশ্ন তুলতে শুরু করেছে। কিন্তু যথেষ্ট চিন্তা এবং উদ্বেগ বাড়াচ্ছে বন দপ্তরের কাছে। কারণ হচ্ছে 3 মাসের মধ্যে আলিপুর চিড়িয়াখানায় পরপর 3টে বাঘিনীর মৃত্যুর ঘটনায়। শুভজিৎ।
ধন্যবাদ পার্থ। আমি এইখানে একবার দর্শকদের দেখাবো এই মৃত্যুর ঘটনা নিয়ে কি বলছেন nature environment and wild life সোসাইটির সেক্রেটারি বিশ্বজিৎ রায়চৌধুরী।
লাস্ট যে বাঘিনীটি মারা গেল ওটা একটা প্যারাসাইটে ভুগছিল। এখন সেটা পোস্টমর্টম করতে দেওয়া হয়েছে। এখন পোস্টমর্টমের রিপোর্ট না এলে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে ওই প্যারাসাইটের জন্যই মারা গেছে না কিসে মারা গেছে, এটা এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না। আমি তো রিকোয়েস্ট করব কর্তৃপক্ষকে যে যাতে বাঘের হেলথ টাইম টু টাইম একটু চেক করা হলে ভালো হয়। মানে আদার দ্যান ক্যান্সার সব কিছুরই ওষুধ আছে, এখন সেগুলো টাইমলি ঠিক সময় পড়লে হয়তো ভালো হতো। এটা খুবই আনন্যাচারাল, 2 বছর 10 মাস মানে খুবই দুঃখের ব্যাপার যে একটা গ্রোয়িং বাঘ চলে গেল। এখন তাহলে বোঝা যাচ্ছে কোনো একটা প্যারাসাইট কাজ করছে ওখানে, অ্যাক্টিভ রয়েছে, সেগুলো খাবার টাবারের সঙ্গে কিভাবে ঢুকছে সেটা পোস্টমর্টম না করলে কিছুই বোঝা যাচ্ছে না। এটা তো চিন্তার ব্যাপার বটেই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।